চলেন এই ভিডিওতে আমরা এমন কিছু অ্যাপের ব্যাপারে জানি যেগুলো আমাদের ডে টু ডে লাইফে তো প্রয়োজন হবে এবং এই অ্যাপগুলো হয়তো বা আপনি এতদিন ধরে খুঁজছেন এবং যে অ্যাপগুলো আমাদের ফোনে থাকতে হবে বলা যায় অনেকটা। এবং আমি বেশ কয়েকদিন ধরে একটা অ্যাপ ব্যবহার করছি যেটা দিয়ে আপনারা ভিনটেজ ফটো তুলতে পারবেন ফ্রিতে, এবং এই অ্যাপটি নিয়ে কথা বলবো ভিডিওর শেষের দিকে। প্রথমে আমরা যে অ্যাপটি নিয়ে কথা বলবো, যে আমরা হোয়াটসঅ্যাপে অনেক সময় যে কথা বলি সেই কলটাকে আমরা রেকর্ড করতে চাই এবং আমরা এটাও চাই যে আমরা যে কল রেকর্ড করছি সেটা যেন সে ওই পাশ থেকে জানতে না পারে। এই সময় আমরা সোশ্যাল মিডিয়া এডিকশনে আমরা সবাই আছি প্রায় বলা যায়। মানে আপনি ফেসবুক রিল দেখছেন, টিকটক দেখছেন বা কোনো একটা নির্দিষ্ট অ্যাপের মধ্যে আপনি আপনার সময়গুলো এমনভাবে নিয়ে যাচ্ছে সেখানে, মানে আপনি বুঝতেই পারছেন না কোনোভাবে। ধরেন আপনি ফেসবুকে গেছেন, আপনি সেখানে দশ পনেরো মিনিট মানে ব্রাউজ করবেন, আপনার সেখান থেকে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা নিয়ে গেছে, আপনি বুঝতেই পারছেন না। এর ফলে দেখা যাচ্ছে আপনার যে কাজকর্মগুলো আছে সেগুলোতে বড় ধরনের একটা ইফেক্ট ফেলছে। সো এই সোশ্যাল মিডিয়া এডিকশন থেকে কিভাবে বের হওয়া যেতে পারে তার সলিউশন হিসেবে আছে একটা মোবাইল অ্যাপ। সো এই অ্যাপটা যেটা করছে, ধরেন আমি এখন তিন ঘন্টার মধ্যে ফেসবুকে ঢুকবো না, সো অ্যাপটাকে যখন আমি লক করে দিব, ফেসবুক অ্যাপে যাচ্ছি কিন্তু তিন ঘন্টার আগে কোনোভাবে আমি অ্যাপে প্রবেশ করতে পারবো না। সো এই অ্যাপটা দেখা যায় আমি নিজেও ব্যবহার করি, পার্সোনালি বেশ কয়েকবার ব্যবহার করেছি। সো আপনি চাইলে এটাকে ইউজ করতে পারেন। শুরুতেই যে অ্যাপটির ব্যাপারে বলছিলাম, অ্যাপ কল রেকর্ডার এটার নাম। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। তো অ্যাপটিতে এসে আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে এগ্রি করে যখন পারমিশনগুলো দিবেন, এরপর আপনার মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে যে কথাগুলো বলবেন সেগুলো অটো রেকর্ড হবে এবং এই অ্যাপে আসলে দেখতে পারবেন। তবে এখানে আমার কাছে যে ব্যাপারটা মনে হয় যে বারবার কল আসলে এরকম পপ আপ আসে, এটা অনেকের কাছে বিরক্তিকর হতে পারে। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার ফোনে যে বিল্ট ইন স্ক্রিন রেকর্ডার আছে সেটা দিয়ে কিন্তু আপনি চাইলে কল রেকর্ড করতে পারেন। আর এর জন্য আপনার এখানে গিয়ে আপনি মাইক, মিডিয়া অ্যান্ড মাইক এটা সিলেক্ট করে কিন্তু আপনার দুই পাশের কল রেকর্ড করতে পারেন। Touch Grass এই অ্যাপের ব্যাপারে বলছিলাম। তো এই অ্যাপের কাজটা খুব ইন্টারেস্টিং। সো আপনার এখানে সব পারমিশন দেওয়া হয়ে গেলে আপনি এরকম একটা পেজে চলে আসবেন, হোম পেজে। সো এখানে আসার পর আপনার ফোনে ইনস্টল করার সমস্ত অ্যাপগুলো আপনি দেখতে পাবেন। এখান থেকে আমরা সিলেক্ট করব ধরুন ফেসবুক, যেহেতু ফেসবুকে আমরা সবচেয়ে বেশি টাইম ওয়েস্ট করি। সো ফেসবুকটাকে সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন লক অ্যাপ যে অপশনটা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করলেই হবে না, আরও কিছু ব্যাপার আছে যেগুলো আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাতে চাই। সো এখানে ক্লিক করলে আপনি কত সময়ের জন্য লক করতে চান, পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা বা ভোর রাত পর্যন্ত হতে পারে। সো আমরা ধরেন পনেরো মিনিটই দেখাচ্ছি আপনাদেরকে। সো এখন দেখতে পাচ্ছেন লকড দেখাচ্ছে, বাট লক কিন্তু হয়নি। সো আপনাকে যেটা করতে হবে, আবার এখানে ক্লিক করতে হবে। আবার পনেরো দিলাম, এখনও কিন্তু হয়নি। সো আপনাকে যেটা করতে হবে, আবার ক্লিক করতে হবে। সো এখানে দেখেন অ্যাপ is not locked, এই অপশনটা যতক্ষণ থাকবে আপনাকে আবার ক্লিক করতে হবে। তো আমরা আবারও ক্লিক করলাম, তারপর আবারও পনেরো সেকেন্ড দিলাম, সরি পনেরো মিনিট, পনেরো মিনিট দিলাম। তো আবারও কয়েকবার ক্লিক করলে, দুই দুই তিনবার ক্লিক করলে অবশ্য হয়ে যায়। এই যে এখন দেখতে পাচ্ছেন অ্যাপ is locked, এখানে আপনারা টাইমটা দেখতে পাবেন।
মানে দেখতে পাচ্ছেন এখানে কাউন্ট ডাউন যে টাইমার, এটা যখন দেখতে পাবেন চালু হয়ে গেছে, তার মানে এটা শুরু হয়ে গেছে। এখন আপনি এই পনেরো মিনিটের আগে আপনার ফেসবুকে আপনি কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। এখন দেখুন আমরা যখন ফেসবুক অ্যাপে যাচ্ছি, অ্যাপে কিন্তু যেতে পারছি না। সো এখানে কাউন্ট ডাউন যেটা, এটা চলে আসছে। তো আমরা পনেরো মিনিট দিয়েছি, তো তো আপনি পনেরো মিনিট দেন, এক ঘন্টা দেন, যাই দেন, পাঁচ ঘন্টা দেন, সেই সময়ের আগে আপনি ফেসবুক অ্যাপে প্রবেশ করতে পারবেন না। সেটা যে কোনো অ্যাপ হতে পারে। এবং এই অ্যাপ নিয়ে যারা আরও ডিটেইলে জানতে চান, ডেসক্রিপশন বক্সে আমাদের ফুল রিভিউর যে আপলোড হয়েছিল অ্যাপটি নিয়ে, সেটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখতে পারেন। এবার আমরা কথা বলবো OldReel নামের এই অ্যাপটির ব্যাপারে, যেটা অ্যান্ড্রয়েড এবং আইওএস অ্যাভেলেবেল আছে। লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো অ্যাপটা ওপেন করে আমরা যেটা করব, প্রথমেই এখানে আমরা দেখে নিই যে এটার যে rating four point eight rating. So বুঝতে পারছেন যে অ্যাপটা খুবই পপুলার অ্যান্ড এটাকে আমরা ফ্রিতে ইউজ করবো। সো অ্যাপটি ওপেন করে আমরা এখানে হচ্ছে স্লাইড করে আমরা যে যে ওদের যে ওভারভিউগুলো আছে সেগুলো দেখে নিব। এবং এই জায়গায় এসে অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো বা প্রিমিয়াম একটা অ্যাপ, কিন্তু না। এখানে আপনি যদি পাশেই দেখেন যে ক্রস আইকন আছে, সো ওখানে ক্লিক করে আপনি কিন্তু অ্যাপটা স্টার্ট করতে পারেন। আর এখান থেকে আমরা এটা প্রিভিউটা দেখে নিতে পারি যে কী ধরনের ছবি এই ক্যামেরাটা প্রডিউস করতে পারে। সো আমরা এখানে ক্লিক করে অ্যাপটিতে প্রবেশ করছি এবং কিছু ক্যামেরা অ্যাক্সেস দিতে হবে, এগুলো দিয়ে হচ্ছে আমরা ছবিগুলো তুলব। এখন এই ক্যামেরার যে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে এটার যে আপনার ইউআই, এটা দেখতে একদম ফিল্ম ক্যামেরার মতো এবং ক্লিক করলে একটা সাউন্ড হয়, এটা দেখতে খুবই দারুণ লাগে। আপনার প্রতিটা ফ্রেমেই আছে আপনার অ্যানালগ ফিল্মের একটা গ্রেনি টেক্সচার, মিউট স্যাচুরেশন আর স্টেবল কালার শিফট, যার ফলে হয় কি একটা ড্রিমি নস্টালজিয়া একটা ফিল তৈরি হয়। নয়েজ আর গ্রেন কিন্তু এটা ড্রব্যাক না, আপনার এটা ইচ্ছে করেই অ্যাড করা হয়েছে যেন একটা অ্যাস্থেটিক একটা ফিল্মি ভাইব এখানে ক্রিয়েট হয়, যা আপনার ছবিটাকে পুরনো ফিল্ম ক্যামেরার মতো অ্যাস্থেটিক একটা ফিল দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ছবি আমি এখানে ক্লিক করেছি। সো আপনি চাইলে এটাকে ট্রাই করতে পারেন। আপনি যদি চান এরকম ছবি তুলতে তাহলে এই অ্যাপটাকে এক্সপিরিয়েন্স করতে পারেন। আর এখানে আপনারা যখন ছবি তুলবেন পাশে বেশ কিছু ফিল্টার পাওয়া যাবে, মানে ফিল্টার না মানে অনেকগুলো ক্যামেরার মোড পাওয়া যাবে। সো ডিফল্ট অবস্থায় প্রথমে যেটা দেওয়া আছে এটা দিয়েই সবচেয়ে ভালো ছবি আসে। এরপরে যেগুলো আছে বিভিন্ন আপনার পুরনো নোকিয়া স্টাইলের ফোন, তারপর আরও কিছু ওল্ড স্টাইলের ক্যামেরা। তো প্রথম যেটা আছে সেটা দিয়েই আমি আপনাদেরকে ছবিগুলো তুলে দেখিয়েছি। সো এই অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে ইউজ করতে পারেন। আর আপনার কাছে যদি কোনো পরিচিত অ্যাপ থাকে যেটা আপনি দীর্ঘদিন থেকে ব্যবহার করছেন, কমেন্ট বক্সে লিখতে পারেন, আমরা চেষ্টা করবো সেটাও পরবর্তী এপিসোডে ইনক্লুড করার। This is Adnan signing out. I will see in the next one. আসসালামু আলাইকুম।